Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
আগুনে চাঞ্চল্য সৃষ্টি হলো বহরমপুরে। আজ দুপুরে বহরমপুর শহরের কসাইখানা এলাকার একটি বেসরকারি মেস থেকে হঠাৎ ধোঁয়া বেরোতে দেখে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। খবর পেয়ে অল্প সময়ের মধ্যে দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। দুটি ইঞ্জিনের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। শর্ট সার্কিট থেকে এই আগুন ছড়িয়েছে বলেই প্রাথমিকভাবে অনুমান করেছেন দমকল বাহিনী। ঘটনায় কোনো প্রাণ সংশয় হয়নি।
এখনও এটা বোঝা যাচ্ছে না, যেহেতু এটা মেস বাড়ি তো, এবার প্রচুর ছেলেপেলে এখানে মেসে থাকে, তারা সকালবেলাতে আজকে বেরিয়ে চলে গেছে এখান থেকে। তো হঠাৎ করে আমাদের প্রসাদ দা, আমাদের এখানকার বুথ সভাপতি, উনি হঠাৎ দেখছেন এখানে ধোঁয়া বেরাচ্ছে। সঙ্গে সঙ্গে আমাকে খবর দেয়, আমি সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ডেকে পাঠাই। তো যাই হোক, এখন আগুনটা কন্ট্রোলে এসছে। আর যেটা দেখতে পাচ্ছি যে একটা পুরো বেড পুরো আগুন লেগে পুরো নষ্ট হয়ে গেছে দেখা যাচ্ছে। সেটা দেখছেন ওনারা যে কীভাবে লেগেছিল, কোনো ইলেকট্রিক্যাল ফল্ট না কোনো বিড়ি সিগারেট থেকে, সেটা ওনারা চেক করছেন। তবে আগুনটা এখন কন্ট্রোলে এসছে। ক্ষয়ক্ষতি বলতে শুধু ওই যে বেড একটা ছিল মেসের ছেলেদের, একটা বেড পুরো নষ্ট হয়ে। না না না, আজকে কেউ ছিল না মেস থেকে, সবাই সকালে চলে গিয়েছে।
কেউ থাকলে হয়তো।
থাকলে হয়তো। আজকে ফায়ার ব্রিগেড একদম খুবই তৎপরতার সঙ্গে কাজ করেছে। আর হ্যাঁ, ধোঁয়াতে এলাকাবাসী সব একটু আতঙ্ক ছড়িয়ে পড়েছিল, কারণ ধোঁয়াটা ছড়িয়ে যাচ্ছিল যেহেতু। এখনও ধোঁয়াটা কন্ট্রোলে হয়নি, ওনারা চেষ্টা করছেন। তাও আগুনটা কন্ট্রোলে চলেছে। যে ঘরটা আগুন লেগেছিল সেটা ওনারা আইডেন্টিফাই করে ফেলেছে। ক্ষয়ক্ষতি পরিমাণ এখনও অবধি যে ঘরটা আগুন লেগেছিল সেই ঘরের যে বেডগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.